আসসালামু আলাইকুম, it school Tutorial এর পক্ষ হতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল আজিজ মানিক। তো বন্ধুরা, আমাদের অনেকেরই আনফরচুনেটলি ইউটিউব চ্যানেল সাসপেন্ড হয়ে যায়। তো সেই সাসপেন্ডকৃত ইউটিউব চ্যানেলটি আমাদের অনেক ক্ষেত্রে Delete করার প্রয়োজন পড়ে এবং আমরা অনেকেই সেটি Delete করতে পারি না। তো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে সাসপেন্ডকৃত ইউটিউব চ্যানেল Delete করা যায় এবং যে কোনো ইউটিউব চ্যানেল Delete করবেন। তো বন্ধুরা, আমরা প্রথমে যে কোনো ইউটিউব চ্যানেল কিভাবে Delete করব সেটি দেখব এবং পরে সাসপেন্ডকৃত ইউটিউব চ্যানেল কিভাবে Delete করব সেটি দেখব। তো প্রথমে আমরা যে কোনো ইউটিউব চ্যানেল কিভাবে Delete করব সেটি দেখব। তো চলুন শুরু করা যাক। তো আমি আমার চ্যানেলে প্রবেশ করছি। তো প্রবেশ করার পর মাই চ্যানেলে ক্লিক করব। মাই চ্যানেলে ক্লিক করলে আমি আমার ইউটিউবে যেই চ্যানেলটি আছে সেই চ্যানেলটি চলে আসছি। তো আমি চাচ্ছি যে এই চ্যানেলটি Delete করার জন্য। তো এই চ্যানেলটি Delete করতে হলে আমাদেরকে উপরে কোনায় এই ঘরটিতে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ইউটিউব চ্যানেল অপশন আছে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা ইউটিউব সেটিংয়ে ক্লিক করব। ইউটিউব সেটিংয়ে ক্লিক করার পর আমরা এখানে অ্যাডভান্সে ক্লিক করব। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে অ্যাডভান্স আছে। তো আমরা এই অ্যাডভান্সে ক্লিক করব। তো অ্যাডভান্সে ক্লিক করলে আমরা আমাদের Delete অপশনটি পেয়ে যাব। এই যে নিচে দেখুন Delete অপশন। তো আমরা এই Delete চ্যানেলে ক্লিক করব। তো Delete চ্যানেলে ক্লিক করার পর আমরা নতুন একটি ইন্টারফেস পাবো। তো আমরা এখান থেকে I want to permanently delete my কন্টেন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের দুটি খালি বক্স আসবে। এখানে টিক চিহ্ন দিবেন, এখানে টিক চিহ্ন দিয়ে Delete মাই কন্টেন্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি যেই চ্যানেলটি Delete করবেন সেই চ্যানেলের ইমেল আইডি ইমেল অ্যাড্রেসটি দিবেন। তো আমি এখান থেকে জাস্ট কপি করে পেস্ট করে দিচ্ছি। তো দেওয়ার পর Delete মাই কন্টেন্ট, একটু অপেক্ষা করতে হবে, লোড হচ্ছে। তো দেখুন আমাদের এখানে you have successfully you have successful delete your YouTube content. তো আমাদের ইউটিউব চ্যানেলটি ইতিমধ্যে পুরোপুরি Delete হয়ে গেছে। তো আমরা এখন একটু আমাদের ইউটিউবে প্রবেশ করে দেখি যে আসলে কি Delete হয়েছে কিনা। তো দেখুন আমাদের চ্যানেল অপশনটি নাই, এখানে সাইনিং অপশনটি আসে। তো আমরা সাইনিং করে দেখি।
তো দেখুন এখানে লেখা আছে sorry sorry we can not sign your into YouTube while your YouTube data is being deleted, please try again later. তো আমাদের ইউটিউব চ্যানেলটি পুরোপুরি Delete হয়ে গেছে। তো বন্ধুরা, এ গেল যে কোনো ইউটিউব চ্যানেল Delete করার অপশন। তো এখন আমরা দেখব সাসপেন্ডকৃত ইউটিউব চ্যানেল কিভাবে Delete করতে Delete করবেন। তো বন্ধুরা, সাসপেন্ডকৃত ইউটিউব চ্যানেল Delete করতে হলে আমরা আমাদের যে ইমেল দিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা আছে সেই ইউটিউব চ্যানেলটি আমাদেরকে আগে সাইন ইন করে নিতে হবে। তো সাইন ইন করার পর আমরা যখন আমাদের ব্রাউজারটি ওপেন করব, ওপেন করার পর আমরা এই কোনায় এরকম একটি ঘর দেখতে পাবো। যদি আপনাদের এরকম একটি ঘর না আসে তাহলে আপনারা গুগল প্লাস গুগল প্লাস লিখবেন। গুগল গুগল প্লাস লিখে গুগল প্লাস লিখে ইন্টারফেস করবেন। তো বন্ধুরা, যেহেতু আমার এখানে এরকম সাইনটি আছে, তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে গুগল প্লাসে যাবেন। তো বন্ধুরা, গুগল প্লাসে যাওয়ার পর আমাদের সেটিং অপশনটি বেছে নিতে হবে। তো আমরা সেটিং অপশনটিতে ক্লিক করব। তো বন্ধুরা, সেটিং অপশনটিতে ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন। একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন যে delete your Google Google plus profile এরকম একটি লেখা আসবে। তো আমরা এখানে ক্লিক করব। তো বন্ধুরা, আমাদেরকে আবারও পাসওয়ার্ডটি দিতে হবে। আমাদের যেই ইউটিউব চ্যানেলটি আমরা Delete করব সেই চ্যানেলের ইমেলের পাসওয়ার্ড ইমেলের পাসওয়ার্ডটি। তো বন্ধুরা, পাসওয়ার্ডটি দেওয়ার পর সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে টিকমার্ক দিয়ে জাস্ট ডিলিটে ক্লিক করবেন। তো বন্ধুরা, একটু লোড হচ্ছে। তো বন্ধুরা, আমাদের এখানে লেখা আছে you have successfully delete your Google plus account. তো আমরা এখানে জাস্ট আদারে ক্লিক করব। ক্লিক করে সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করলে লেখা আসবে thank you, তার মানে আমাদের গুগল অ্যাকাউন্টে পুরোপুরি Delete হয়ে গেছে এবং গুগল অ্যাকাউন্টের সাথে যত প্রকার ইউটিউব চ্যানেল, যত প্রকার suspended YouTube channel YouTube channel মানে যা যা কিছু থাকবে সব কিছুই Delete হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে Tutorial এ পর্যন্তই। আমার টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা চাইলে আমার ফেসবুক পেজেও লাইক দিতে পারেন। আমার ফেসবুকের ঠিকানা W W dot Facebook dot com slash B D dot I T school.
অথবা ফেসবুকের ফেসবুকের সার্চ অপশনে গিয়ে it school লিখে সার্চ করলে সবার উপরে যেই পেজটি আসবে সেটি আমাদের অফিসিয়াল পেজ। তো তারপরেও যদি আপনি আপনারা খুঁজে না পান তাহলে চিন্তার কোনো কারণ নেই, আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি আমার পেজের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে লাইক করে নেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।